Morning everyone, Delight with bandana, তোমাদের অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে ব্লগ স্টার্ট করলাম। এই দেখো রেডি হয়ে গেছে, সকাল সকাল পুজো করে নিয়েছি, অনেকটা সকালে উঠেছি, পুজো করেছি, পুজো টুজো করে এখন যাচ্ছি ব্যান্ডে। আর আজকে একটা গানের প্রতিযোগিতা আছে, সেই জন্য সেই প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে যাচ্ছি। তো তোমাদের তো অতি অবশ্যই দেখাবো, তোমরা সাথে থাকো, দেখতে থাকো। ইউটিউবে ছাড়তে পারবো না হয়তো গান, কারণ কপিরাইট এসে যাবে। ফেসবুকে যদি পারি তো ছেড়ে দেবো। তো চলো সাথে থাকো, ব্যান্ডে যাই, তারপর তোমাদের সঙ্গে কথা হচ্ছে। হ্যালো, আরে বসে আছি কখন থেকে, 15-20 মিনিট হলো বাইরে বসে। তুমি কোথায়? আচ্ছা, সুনিতা ফোন করেছিল এইমাত্র, এসছি কিনা জানার জন্য। তো আমি তো এসে অনেকক্ষণ বসে আছি। এই যে বৃন্দারা।
ব্যানারের মধ্যে অডিশনের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া, যারা যারা ফর্ম নিয়েছেন তারা সকলে নিজেদের নাম এখানে লেখা আছে BH দেবেন, তারপর স্পেস দেবেন, তারপর নিজেদের নাম লিখবেন, অ্যাড্রেস দেবেন, মোবাইল নাম্বার দেবেন।
জমা দিয়ে নিলাম তো।
না না, এই তো আছে।
হ্যাঁ, আরেকবার রিপিট করুন।
এই যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখুন লাস্টে দেওয়া আছে 9477710256। এখানে যে লেখা আছে এইখানটাতে আপনি হোয়াটসঅ্যাপ নাম্বারে গিয়ে লিখবেন BH space আপনার নাম লিখবেন, অ্যাড্রেস দেবেন, মোবাইল নাম্বার দেবেন, দেন দিয়ে @ দিয়ে আমাদের অফিসের নাম্বারটা দেবেন। তারপরে যদি আপনার কোনো টিচার থাকে তাহলে তার নামটাও লিখে দিতে পারেন, বা যদি না থাকে জাস্ট ওটুকুনি করলেই হবে।
এটা তো এইখানে নেই তাহলে।
হ্যাঁ।
না না না, ওখানে আর যাদের অলরেডি হয়ে গেছে সিভিতে তারা ঠিক করে লাইনে দাঁড়িয়ে যান, আমরা ফর্মগুলো নিচ্ছি। আর যারা এখনো ফর্ম নেননি এখানে এসে নিয়ে যান, ফর্ম দেওয়া হচ্ছে গানের অডিশনের জন্য ফর্ম দেওয়া হচ্ছে।
আবার এই রিলস বানাতে
আমার চুলটা বাদ দিয়ে তুলবে।
এই মুখটা তুলে।
আচ্ছা, কি দিয়ে সেভ করেছেন? এক্স। হ্যাঁ, এবার আবার আপনার নাম।
তো এতক্ষণ ফর্ম ফিল আপ হলো, ফর্ম ফিল আপ করে তারপরে আমরা এখন 10 জন করে ডাকবে, ভেতরে যাব।
আচ্ছা শুনুন, যারা ফর্ম নেননি এখনো তারা একদিকে লাইন করুন, যারা ফর্ম নিয়ে নিয়েছেন তারা বসে ফর্মটা ফিল আপ করুন, আর যাদের কমপ্লিট হয়ে গেছে। ঈশানী সাহারয়, ঈশানী সাহারয়, পিয়ালি, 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 পিয়ালি। লাইন দিয়ে দাঁড়ান পরপর, কোথাও যাবেন না, পরপর পেছনে পেছনে দাঁড়ান, একের পেছন।
মানে আমি চলে এলাম, আমারটা হয়ে গেল। আর এই যে ওরা একটা ইয়ে দিয়েছে, যে চ্যানেল থেকে করছে, এটা উল্টো হচ্ছে, তোমরা হয়তো দেখতে পাচ্ছ না। দেখো এটা দিয়েছে, আর সবাই একটা করে খালি গলায় গান গাইতে হচ্ছে। গান গাইলাম, রেকর্ডিং করার মতো তো আমি তো নিজে গাইতে গেছি, তাই রেকর্ডিং ওখানে ভিডিও হচ্ছে না, তাই তোমাদের দেখাতে পারলাম না। আদার্স তোমাদের সব ওখানে যারা গেছে অডিয়েন্সে, মানে গান গাওয়ার প্রতিযোগিতা নাম দিয়েছে, তাদেরকে তো দেখালাম, ফর্ম ফিল আপ দেখালাম, সবটাই দেখালাম। তো চলো এখন রাখি, চেঞ্জ করি, তারপর পরে আসছি।
তো বন্ধুরা, সকাল থেকে যেহেতু কিছু খাইনি, খালি বিস্কুট ছাড়া, তো চলে এলাম এক গ্লাস কমপ্লান করে নিয়ে আর কটা বিস্কুট নিয়ে নিলাম। আর ওখানে যেহেতু সকালবেলা উঠে ঘুম থেকে উঠেই পুজো টুজো করেই তারপরে সঙ্গে সঙ্গে বেরিয়ে গেছি, যার ফলে আমার কিছু খাওয়া হয়নি। ঠাকুরের প্রসাদ খেয়েছিলাম আর 7-8টা বিস্কুট নিয়ে চলে গেছিলাম, সেটাই খেয়েছিলাম। তারপর থেকে আমার এত মাথা যন্ত্রণা করছে, এত মাথা যন্ত্রণা করছে যে তোমাদের কি বলবো। কিন্তু সে কারণে আমি ভাবলাম যে একদম খালি পেটে থাকবো, বিস্কুট খেয়েছি, একটু কমপ্লান খেয়ে নিই, তারপরে এ করবো। তাই এসে শুয়ে পড়লে আর ভালো লাগতো না, তাই এসে সন্ধে টন্ধে দিয়ে একেবারে একটু কমপ্লান করে নিয়ে এই খেয়ে তারপরে এখন একটু শোবো, শুয়ে তারপরে উঠবো। তারপরে যাব, দেখবো রাত্রিবেলা কিছু খাবার করতে ইচ্ছা করলে করব, আর না করলে মুড়ি ছাতু টাতু খেয়ে নেবো, এই আর কি। দিদি বলেছিল যাওয়ার জন্য, ও রাইস আর ইয়ে করেছে, আলুর দম করেছে, মেয়েও ডাকলো। কিন্তু বিশ্বাস করো বন্ধুরা, আমার শরীরটা এখন আর সত্যি একদম ভালো লাগছে না, এত বীভৎস মাথা যন্ত্রণা করছে যে আমি পেরে উঠছি না, আমার এতটাই কষ্ট হচ্ছে। তাই ভাবলাম যে না, আর যাব না, শুয়ে পড়ি একটুখানি। হ্যাঁ, তাই এখন খেয়ে দিয়ে উঠে একটুখানি শোবো। আর সকলেই জানো যাদের মাইগ্রেন সাইনাস থাকে, রোদে বেরোলেই সাইনাসের যন্ত্রণা ধরে। আমার দুটোই আছে, মাইগ্রেন সাইনাস দুটোই আছে। রোদে থাকলেও মাথা যন্ত্রণা ধরে যায়, আর কিছু না খেলেও মাইগ্রেনের যন্ত্রণা হয়ে যায়, এই আর কি। তো কমপ্লানটা খেয়ে নিই, খেয়ে নিয়ে সরি বন্ধুরা, রাত্রে ভয়েস মেসেজ দিচ্ছি এইটুকু টাইমটা, আর এইটুকু টাইমটা ভয়েস মেসেজ দিতে গিয়ে আমার প্রচণ্ড প্রচণ্ড ঘুম পাচ্ছে, তাই জন্য এডিট করতে করতে একটু হাইও তুলে নিচ্ছি। আর অনেক কিছু ভাবতে ভাবতে খাচ্ছিলাম। যাই হোক, আমাদের মতো অনেকেই অডিশনে নাম লিখিয়েছে, অনেকেই গান গেয়েছে। এবার তাদের মধ্যে ওরাই চুজ করবে কার কার গান ভালো লেগেছে, তাদের ওদের টিভি চ্যানেলে ডাকবে, এই আর কি। তো চলো খেয়ে নিয়ে তারপর তোমাদের কাছে আসছি।
তো বন্ধুরা, তোমাদের তো বললামই যে সন্ধ্যে টন্ধে দিয়ে এসেছি। আর যদি শুয়ে পড়তাম না তখন সন্ধ্যে দিতে উঠতে কষ্ট হতো। হ্যাঁ, একটু আলো থাকতে থাকতে সন্ধ্যে দিয়ে দিচ্ছি, প্রদীপ জ্বলছে তো কোনো অসুবিধা নেই, সন্ধ্যের টাইমেও জ্বলবে। তো ঠাকুরের বাসন টাসন সব নামিয়ে দিয়ে এসেছি, খাবার বাসন নামিয়ে জায়গা মুছে দিয়ে এসেছি। আর এখন কী করবো, এখন একটু শোবো, মানে বৌদি বাড়ি যাওয়ার আছে 7টা নাগাদ, তো 7টা 7:30 নাগাদ যাবো। তার আগে আমি এখন 2 ঘন্টা ঠেলে একটু ঘুম দেবো, না কোনো মোবাইল দেবো না কিছু দেবো, প্ল্যান করি, কারণ আমার প্রচুর মাথা যন্ত্রণা করছে। ঠিক আছে, তো চলো, ওই খালি পেটে থাকলেই মাইগ্রেনের যন্ত্রণা হয়, তো সে কারণে এখন একটু শুই, একটু কমপ্লান আর বিস্কুট খেয়ে নিলাম, রাতে দেখা যাবে কী করবো না করবো। তো চলো এখনকার মতো রাখছি, পরে আসছি। Good evening everyone. তো সকলকে বলেছিলাম তখন কমপ্লান আর বিস্কুট খেয়ে শুয়ে পড়েছিলাম। আর এই দেখো এখন ঘুম থেকে উঠেছি, মানে খুব ডিপলি ঘুমোইনি, অথচ একটু ঘুমিয়েছি। তো এখন যাচ্ছি গৌরীদির বাড়ি। আর কি বলবো, আর এখন কিছু করে আমার খেতে ইচ্ছা করছে না, দেখি রাত্রে এসে কি খাই। চলো গৌরীদি বাড়ি যাই, তারপর পরে কথা বলছি। তোমাকে তোলা যাবে
না, আমাকে তুলিস না। দিলে আমি বসে চলে যাবো, তুই বারান্দাটা ঘুরে যাবি। ওই বারান্দা আলো আছে, আলো জ্বাল, ঘরে আলো জ্বাল।
এই যে বাথরুম।
যাবো
না তোমার যেতে গেলে যাও, তোমাকে তুলছি না।
না, ঘরে আলোটা জ্বেলে ঘরটা যা হয়ে আছে।
অ্যাটাচ বাথরুম ইউজ করছো? হ্যাঁ, বলছি অ্যাটাচটা ইউজ করছো এখন? অ্যাটাচ বাথরুমটা ইউজ করছো?
হ্যাঁ, একটু বাথরুম যাই।
আর এই যে বারান্দা লম্বা, আর এই হচ্ছে রাস্তা। চলো দেখিয়ে দিলাম। এদিকে একটা আলমারি। তো বন্ধুরা এই গৌরীদি বাড়ি থেকে এলাম, প্রচণ্ড মাথা যন্ত্রণা করছে, প্রচণ্ড, মানে আমি পারছি না।
কালকে তাহলে পাঠিয়ে দে আলুর দম।
তো চলো কালকে যেহেতু বেরোনোর আছে, তো রান্না বান্না কী করবো? আজ সকাল থেকে কিচ্ছু খাওয়া হলো না, আর এখন আমার শরীর দিচ্ছেও না যে কিছু বানিয়ে খাই। একটু ছাতু মুড়ি কি চানাচুর মুড়ি খেয়ে নেবো, অন্ন একবার খেতে হয়। তো যেহেতু সকাল থেকে আমি অন্ন খাইনি, তো এখনই খাবো একটু। তো চলো দেখি কি রান্নাবান্না করবো, তার একটা জোগাড় করে রাখি, পরে দেখাচ্ছি। সেদ্ধ দেবো, পেঁপে কেটে নিলাম, আর আলু আর পটল কেটে নিলাম। দেখা যাক কালকে কী হয়।
সেমই লাগে।
একটা চিংড়ি মাছ দিয়ে করবো, চিংড়ি মাছ আছে। আর এখানে দেখো একটু মুড়ি খাবো, শসা নেই, গাজর, আদা কুচি আর লঙ্কা কুচি নিয়ে নিলাম।
আপনারা কি আর কিছু বলবেন?
আর এখানে নিয়ে নেবো চানাচুর। এই যে বন্ধুরা, আমি একটু চানাচুর বেশি খাই, কারণ চানাচুর বেশি খাই না, মানে মুড়িতে একটু মশলাটা বেশি হলে, মানে বাদাম চানাচুর টানাচুর বেশি হলে খুব ভালো। ছোলা ভাজাও আছে, অনেকটা ছোলা ভাজা খেয়েছি বলে আর মুড়িতে ছোলা ভাজা খাবো না, এইটা মেখে খেয়ে নেবো। এই যে মুড়ি মেখে নিয়েছি।
আর
তো বন্ধুরা, এই পুজোর একটু নিয়ম আছে, যেমন অন্ন একবারই খেতে পারবে, দুবার খেতে পারবে না। চিড়ে মুড়ি কিচ্ছু না। যেহেতু আমি ভাত খাইনি তাই মুড়িটা খেলাম, কিন্তু একটু ভুল হয়ে গেল। চিড়ে খেতে খেতে বারবার এখানে যাচ্ছি, মানে চানাচুরের মধ্যে চিড়ে আছে, জানি না এটা কোনো কিছু হবে কি না। তো ওই চিড়ে মুড়ি খেতে তো বাবা মরে আছি, চানাচুরের ওই চানাচুর খেতে খেতে আর কি মুড়ি ঢালছি, এই করছি সেই করছি, এরকম করে করছি, সেটা কী হবে জানি না। তো যাই হোক, কোনোদিন জীবনে খাইনি, এই প্রথম ফার্স্ট টাইম মুড়ি খাচ্ছি ইতু পুজোতে। এটা অন্যই, তো সেই কারণে একবারই খাচ্ছি। কিন্তু হ্যাঁ, এটা খেতে বসে আর আমি উঠবো না, কারণ এটা যদি খেতে খেতে উঠে যাই, এটা ছেড়ে, এটা নিয়ে উঠলে কোনো ব্যাপার না, কিন্তু এটা ছেড়ে যদি উঠে যাই তাহলে আমি আর এইটা খেতে পারবো না। তো চলো এটা খেয়ে নিই। আর ফ্রিজে তরকারি ঢুকিয়ে দিলাম, দেখি একটু বাজারে যাবো। কালকে বাজারে বলতে মাছের বাজারে যাব, যেখানে মাছ বিক্রি হয়, মাছ নিই যার কাছ থেকে, তার কাছ থেকে দেখি কী মাছ পাওয়া যায়, তো সেই মাছ পেলে সেই মাছ নিয়ে নেবো। তো ঠিক আছে, তো ওই জন্য এই মুড়িটা খেয়ে নিই। আর মুড়িটা খেতে খেতে আমার একটু টিভি দেখার নেশা আছে, তো টিভি দেখতেও পারি না দেখতেও পারি। তো চলো মুড়িটা খেয়ে তারপরে ঠাকুর ঘরে লাইট নেভাতে যাবো, পরে আসছি। দাওয়া করলাম আর করে উঠলাম। আজকে যেহেতু ভারী ফুড কিছু খাইনি, তাই কড়া কড়া ওষুধগুলো আর খাবো না, কোলেস্ট্রলের ওষুধ, কিডনির ওষুধ, তো এইসবগুলো আর খাবো না। তো চলো ভিডিওটা এখানে শেষ করছি। সকলে সুস্থ থাকো, ভালো থাকো, ভগবানের কাছে এই কামনা করি। আগামী দিন ফিরে আসছি নতুন একটা ভিডিও নিয়ে। সবাইকে আজকের মতো টাটা।